হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জিএসটি ভর্তি পরীক্ষার রেজাল্ট আজকে দিয়ে দিছে, আর এই রেজাল্টের পরে খুবই মিশ্র অনুভূতি আমার ভিতরে এখন কাজ করতেছে। আমি আসলে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা মিশ্র অনুভূতি। ধরো যদি বলো যে খুশি, খুশির পিক, আবার দুঃখ, দুঃখরও দুঃখরও একদম পিক লেভেল, আবার মিডিয়াম একটা অবস্থা, সব মিলায়। সো এই মোমেন্টে আমি তোমাদের সাথে কিছু কথাবার্তা বলতে চাই। তোমরা যারা যারা একদম শুরু থেকে আমার এই চ্যানেলটা ফলো করে আসছো, যারা যারা আমার জিএসটি পেইড ব্যাচে ছিলা, যারা যারা বিদ্যার্থী গ্রুপে ছিলা, জিএসটি পেইড ব্যাচে প্রায় পাঁচশো আশি জন মেম্বার ছিল, বিদ্যার্থী গ্রুপে প্রায় পাঁচ হাজার তিনশো চারশো মেম্বার আছে। এই চ্যানেলে তোমরা প্রায় তেরো থেকে চোদ্দো পনেরো হাজার স্টুডেন্ট আর রেগুলারলি আমার ভিডিওস ফলো করছো। কিছু ক্লাস তো প্রায় পঞ্চাশ ষাট হাজার মেম্বারও দেখছে। একটা কেমিস্ট্রি ক্লাস পরীক্ষার আগে পঞ্চান্ন হাজার মানুষ দেখছে। সো এই যে এত এত মানুষ তোমরা ক্লাসটা দেখছিলা, ক্লাসগুলো করছো, যারা আমার কথাবার্তা শুনছো, এদের ভিতর থেকে এখন সফলতার আমি শত শত গল্প পাচ্ছি যারা এই মোমেন্টে জিএসটিতে সফল হয়ে গেছে। আর অনেক অনেক শিক্ষার্থী আছে যারা এখনো সফল হওনি। সো এই ভিডিওটাতে আমি একটু অ্যানালাইসিস করব তোমাদের সাথে, তোমরা যারা সফল হলে তোমরা কি করে সফল হলে, আর তোমরা যারা বিফল হলে এখনো সফল হতে পারলে না, এখনো ঝুলে আসো, কিংবা এখনো আড়াই তিন মাস তোমাকে পরিশ্রম করা লাগবে, পরিশ্রম করে ওই লেভেলটাতে যাওয়া লাগবে, তোমরা কেন বিফল হলে, তোমাদের ভিতর কি কি ল্যাকিং ছিল, কি কি কথাবার্তা যেগুলো আমি তোমাদের বারবার বলছি, তারপরেও তোমরা পরীক্ষার হলে যে ওই জায়গা মতো যে হয়তো কাজে লাগাতে পারোনি, কি কি ব্যাপার যেই ব্যাপারগুলো হয়তো এখনও তোমার ভিতরে তৈরি হয়নি। তো চলো আমরা স্টেপ বাই স্টেপ অ্যানালাইসিস করি। তুমি যদি একটু ভালো করে খেয়াল করে দেখো, যারা মোটামুটি চল্লিশের বেশি মার্ক পাইছে, চল্লিশ পয়েন্ট পাঁচ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তারা কিন্তু প্রায় পনেরো ষোলো হাজার, চোদ্দো পনেরো হাজার পজিশনের ভিতরে চলে আসছে। যারা পঁয়তাল্লিশ পঞ্চাশ এই ঘরে নাম্বারটা পাইছে তারা একদমই টপ পজিশনে চলে আসছে, চার পাঁচ হাজার, ছয় হাজার। আমাদের তোমার হচ্ছে জিএসটি কোশ্চেন ব্যাংক সলভ ব্যাচের সিয়াম, ওর নাম ধরে বলতেছি, ও হচ্ছে ষাট পয়েন্ট পাঁচ পেয়ে তেষট্টিতম হয়েছে, তেষট্টিতম, বুঝতে পারো? সো সিম্পল চিন্তা করো, তোমার কাছে একশো এমসিকিউ ছিল, তুমি ষাট মিনিট সময় পেয়েছিলা, তার ভিতরে তুমি কারেক্ট করছো ষাটটা, জাস্ট ষাটটা, ষাটটা কারেক্ট করে তোমার পজিশন আছে তেষট্টি, তার মানে কি পার এমসিকিউতে এক। তো আমরা এই যে এত টাইম ম্যানেজমেন্টের এটা সেটা হাবিজাবি বলতেছিলাম, সেখানে আমরা আমি বারবার তোমাদের বলছি যে আগে তুমি চান্স পাও, তারপরে তুমি ভালো পজিশন নিয়ে আনো। চান্স পাওয়ার জন্য তোমার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্ক লাগবে। তুমি সামহাও পরীক্ষার হলে যে প্রশ্নের উপর ডিপেন্ড করে মাথা ঠান্ডা করে এইটা এনশিওর করো যে তুমি ফিফটি পার্সেন্ট মার্ক তুলে আসছো, তুমি ফিফটি পার্সেন্ট মার্ক সামহাও তুলে আসছো। সেটা কি তুমি করছো? সেটা তুমি করো নাই। আমি তোমাকে বারবার বারবার বলছি ভাইয়া, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের ভিতরে তোমাকে সিলেক্টিভ হতে হবে। আগে আগে বায়োলজিতে যাও, তারপরে কেমিস্ট্রিতে যাও, তারপরে ফিজিক্সে আসো, তারপরে ম্যাথে যাও।
কারণ কি? কারণ তোমার টাইম ব্যালেন্স করে প্রত্যেকটা কভার করতে হবে। তুমি বায়োলজিতে গেলা, তুমি কেমিস্ট্রিতে গেলা, এই দুইটা সাবজেক্টের কোশ্চেন যেটা ছিল সেখান থেকে তুমি তেরো চোদ্দো তেরো চোদ্দো পেয়ে যেতা। তেরো চোদ্দো তেরো চোদ্দো পাইলে পনেরো পনেরো ধরে নিলাম তুমি তিরিশ বা আঠাশ পাচ্ছ। এরপরে যদি তুমি ম্যাথে ছয় সাত তুলতে পারতা, এরপরে তুমি যদি ফিজিক্সে ছয় সাত বা দশ তুলতে পারতা, সো এদিকে তিরিশ আর এদিকে দশ দশ বিশ, তুমি কিন্তু পঞ্চাশে ঘরে চলে যেতা। পঞ্চাশে ঘরে গেলে তোমার টপ পজিশন, তিন চার হাজারের ভিতরে পজিশন। যদি তুমি পঞ্চাশও না পারো, আমি ধরে নিলাম বায়োলজি এবং তোমার হচ্ছে কেমিস্ট্রিতে তুমি তিরিশ পাইছো, আর ফিজিক্স এবং ম্যাথ এই দুই দুইটা মিলে তুমি পনেরো পাইছো, তারপরে তোমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ঘরের মার্ক, সেটাতেও তুমি কিন্তু খুবই ভালো পজিশনে চলে আসতে পারতা। কিন্তু কেন পারোনি? কারণ হচ্ছে পরীক্ষার হলে যে তোমার মাথা ঠান্ডা ছিল না, তুমি তোমার নিজের হায়েস্ট পরিমাণ আউটপুটটা দিতে পারো নাই। পরীক্ষার হলে যে তুমি সব কিছু এলোমেলো করে ফেলছিলা। তুমি এখন পরীক্ষার হলে যে যতই দোষারোপ করো যে প্রশ্নের প্যাটার্ন এরকম ছিল, প্রশ্ন কঠিন ছিল, তারপরে প্রশ্ন জায়গা খুব কম ছিল, ক্যালকুলেশন করার জায়গা অ্যাডজাস্ট করতে পারেনি, ভাই এসব এক্সকিউজ দিয়ে আসলে লাভ নাই। পরীক্ষার হলে যে তুমি সবসময় নতুন কোনো না কোনো একটা সিচুয়েশন ফেস করবা, সেই সিচুয়েশনে দাঁড়িয়ে তুমি তোমার নিজের কতটা আউটপুট দিতে পারতেছো, that is fact. তুমি দেখো প্রশ্ন যেমনই থাক, চান্স কি কম পাবে? ঠিকই তেরো থেকে চোদ্দ হাজার শিক্ষার্থী চান্স পেয়ে যাবে। প্রশ্ন যেমনই থাক, কেউ কি ফার্স্ট হয়নি? একজন তো ফার্স্ট হয়েছে। প্রশ্ন যেমনই থাক, সাস্টের সিট কি কম থাকবে? প্রশ্ন যেমনই থাক, সাস্টের সিএসসি সিট কি কমে যাবে? যাবে না। সো প্রশ্ন যেমনই থাক, তুমি যদি তোমার মতো করে তোমার অ্যাবিলিটি অনুযায়ী পারফর্ম করে আসতে পারতা, আজকে সাস্টে তুমি পড়তা, আজকে খুলনা ইউনিভার্সিটিতে তুমি পড়তা, আজকে জগন্নাথে তুমি পড়তা, পড়তে পারতা, কিন্তু তুমি পারো নাই। That means ওই মোমেন্টে দাঁড়িয়ে তোমার কিছু একটা ভুল হচ্ছে। আর এই এই কোশ্চেনে দেখা যাচ্ছে যে এভারেজ সবাই তিরিশ থেকে আটত্রিশ সাঁইত্রিশ এই ঘরের নাম্বারটা অনেক বেশি। যারা মিডওয়ার্কার টাইপ স্টুডেন্ট তারা এই জায়গাতে এখন টিকে আসো। তোমরা যারা এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ আটত্রিশের ঘরে আসো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি আগামী আড়াই মাস আগামী আড়াই মাস নিজের পোটেনশিয়াল অনুযায়ী ঠিক করে এফোর্ট দাও, তুমি এগ্রি জিএসটিতে যে এই মার্কটা পঞ্চাশ পঞ্চান্ন ষাট ক্রস করতে পারবা, পঞ্চাশ পঞ্চান্ন ষাট ক্রস করতে পারবা, অ্যান্ড তুমি এগ্রি জিএসটিতে খুবই ভালো একটা পজিশন ডেভেলপ করতে পারবা। কারণ কোথাও একটা তোমার ভুল হয়েছে, কোথাও একটা তোমার বেসিক ডেভেলপমেন্ট হয়নি, কোথাও একটা তোমার পড়াশোনার এখনও ঘাটতি আছে। আর যারা তোমরা তিরিশেরও নিচে আসো, তোমাদের জন্য ব্যাপারটা খুবই অ্যালার্মিং, খুবই অ্যালার্মিং। তোমার এখনও এখনও সময় আছে, এই আড়াই মাস নিজেকে একদম ভেঙে চুরে গড়ে ফেলো, নিজেকে একদম ভেঙে চুরে গড়ে ফেলো। প্রত্যেকটা সাবজেক্টে যেই সমস্ত জায়গাগুলো থেকে প্রশ্ন হয় ওই জায়গাগুলো ভালো করে শিখে পড়ে নিজেকে তৈরি করে তারপরে পরীক্ষার হলে যাও, তাহলে হয়তো তুমি এখনও দাঁড়াইতে পারবা।
আর যদি তাও না পারো, তাহলে তোমাকে এখনও যদি একটা পাবলিক ইউনিভার্সিটিতে সিট পেতে হয়, ভালো করতে হয়, পরের বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিছুই করার নাই। কারণ কি, তোমার একটা নির্দিষ্ট যোগ্যতা যতক্ষণ না তৈরি হবে, তোমার আমার মনে হয় না তুমি কোথাও চান্স পাওয়া। তোমার চান্স পেতে গেলে তোমার একটা যোগ্যতা তৈরি করতে হবে, সেই যোগ্যতার পরিচয় দিতে হবে, সেই মানসিকতার পরিচয় দিতে হবে। তুমি যদি অল্প কিছু ইনফরমেশন না জানো, সেই ইনফরমেশনগুলো দাগায় আসতে না পারো, তাহলে তুমি কিভাবে তোমার যোগ্যতার পরিচয় দিবা? ওই ইনফরমেশনগুলা জাস্ট আউটপুট দিয়ে আসাই তো তোমার যোগ্যতা। সো সেই জিনিসপত্রগুলো তো তোমাকে করে আসতেই হবে, তাই না? এটা তোমার জন্য প্রয়োজনীয়। তুমি যদি একটা ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও, মিনিমাম একটা জায়গাতে পৌঁছাইতে চাও, তাহলে তোমার মাথায় কি আছে সেইটা তোমাকে যাচাই করে, সেইটার উপর ডিপেন্ড করে তোমাকে পারফর্ম করে তারপরে না একটা ইউনিভার্সিটিতে তোমাকে যেতে হবে। সো এই বছরে এখনও তোমার হাতে আরও একটা সুযোগ আছে। যারা যারা ভালো করছো তোমাদেরকে মেনি মেনি কংগ্রাচুলেশন। আমার আজকে যে রেজাল্টটা, রেজাল্টটাতে খুবই ভালো লাগছে। গত বছর আমার এক ছোট ভাই, ওর বুটেক্সে পঁচিশশোতম পজিশন ছিল। সো পঁচিশশোতম পজিশন খুব কাছে যে ওয়েটিংয়ে ছিল, খুব কাছে যে ওর বুটেক্সে ভর্তি হওয়ার সুযোগ হয়নি। সো ওর জন্য খুবই খারাপ লাগছিল, বারবার বিভিন্ন বিষয় আমাকে জিজ্ঞেস করতো। ওর এবার জিএসটিতে খুবই ভালো পজিশন আসছে, খুবই ভালো পজিশন, পাঁচ হাজারেরও সম্ভবত নিচে। আমার এক্সাক্ট পজিশনটা এই মোমেন্টে মনে নাই। এত এত পজিশন দেখছি আমি তোমাদের, এত এত মেসেজ দেখছি, এত এত মেসেজের রিপ্লাই দিচ্ছি যে আমি অনেক কিছু ভুলেও গেছি। সো এখন আমার এক্সাক্ট পজিশনটা মনে নাই, বাট ওর ওই মেসেজটা পাওয়ার সাথে সাথে আমার এত এত ভালো লাগলো, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। ওর মতো আরও অনেকে যারা এবার সেকেন্ড টাইম দিয়ে ভালো করছে, তোমাদের যা তোমরা যারা হচ্ছে আমার এগ্রি জিএসটি এই জিএসটি কোশ্চেন ব্যাংক সলভ কোর্সে ছিলা, তোমরা তো অনেক অনেক ভালো করছো। তোমাদের মেসেজগুলো দেখে আমার পুরা মন আবেগে সিক্ত হয়ে গেছে। কিন্তু যারা যারা মেসেজ দাও নাই গ্রুপগুলোতে, যারা যারা এখনো ভালো করো নাই, তোমাদের দেখেও কিন্তু আমার মানে খারাপ লাগছে যে তোমাদেরকে এখনো লম্বা একটা সময়, প্রায় দুই থেকে তিন মাস বুকে বুক চেপে, ঠোঁটে ঠোঁট চেপে, আশেপাশের মানুষের কথাকে আবারও না শুনে, তাদের কথায় কান না দিয়ে সামনে দুই তিনটা মাস পড়াশোনা করতে হবে। তোমাদের ভিতরে হয়তো এগ্রি জিএসটিতে অনেকেই ভালো করে ফেলবা, অনেকেই সফল হবে না, অনেকে আবার সেকেন্ড টাইম আরেকটা ফাইট দেওয়ার ট্রাই করবা, তোমাদেরকে আরও হয়তো ছয় সাতটা মাস ট্রাই করতে হবে। সো তোমরা যতক্ষণ ট্রাই করবা, যতক্ষণ ট্রাই করবা, তোমরা মিল্টন ভাইয়াকে তোমার পাশে পাবা। যে কোনো টাইপের গাইডলাইন, যে কোনো টাইপের প্রবলেম, যে কোনো টাইপের মানসিক অবস্থা, তুমি চাইলে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টে শেয়ার করতে পারো, আমাদের বিদ্যার্থী গ্রুপে শেয়ার করতে পারো, চাইলে বিদ্যার্থী গ্রুপের মাধ্যমে আমাকে ইনবক্স করতে পারো। আমি যদি অ্যাভেলেবল থাকি, আমি চেষ্টা করি তোমাদের জন্য অ্যাভেলেবল থাকার। I will be there for you, I will stand till the end with you, I will stand till the end with you. ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। তোমরা বিজয়ী হও, তোমরা ভালো করো, তোমরা লাইফে সফল হও।
শুধুমাত্র ইউনিভার্সিটি লাইফের সফলতা না, জীবনে যেটাই করো ভালো করো, এটা চাই। এবং ইনশাল্লাহ তোমাদের সাথে আছি। তোমাদের যদি এখনও বেসিকে প্রবলেম থাকে, মনে হয় যে না ভাইয়া বেসিক ডেভেলপমেন্ট হয়নি, কি করব বুঝতেছি না, এখনও পড়াশোনায় ঝামেলা আছে, তোমরা আমার Agri G S T question bank solve কোর্সটা নিয়ে চিন্তা করতে পারো, আমার ক্লাসগুলো দেখতে পারো। যদি তুমি আমার পড়ানোর স্টাইলের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে পারো, বুঝো, তাহলে তুমি ওইটাতে এনরোল করা নিয়ে চিন্তা করতে পারো। আমরা আগামী দুই মাস ওইটাতে গাইডলাইন সহ কোশ্চেন ব্যাংক সলভ করে করে তোমাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ তোমাদের সাথে আছি। কোর্সের ডিটেলস তুমি এই ভিডিও ডেসক্রিপশনে, কমেন্টে বা হচ্ছে এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে পেয়ে যাবা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।